তোমার মিউজিকটা একটু। আচ্ছা, আজকে হচ্ছে লোভনীয় টমেটো ভর্তা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা একটা দারুণ একটা জিনিস দেখতে পাবেন আর কি।
টমেটো ভর্তা আজকে একটু ঝাল বেশি দিব, আজকে তো চমলক্ষ ঝাল দিতে চাই আমি, অনেক ঝাল দিতে চাই আজকে। অবশ্য এইবার যে মরিচগুলো আনছো মরিচগুলো একটু ঝাল কম, কিন্তু মরিচগুলোর কালার খুব সুন্দর হয়। আজকে চুলার উপরে এই ভর্তা বানাইতেছি। আরে তোমার মতো একটা ভুল হয়ে লাইছি, আগে লবণ দিয়ে মরিচ গলাই না নিয়ে দিয়ে দিছি। অবশ্য গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে মরিচ। আজকে ভর্তার পেঁয়াজটা একটু মোটা মোটা কাটা হয়ে গেছে। এটা পরে ফেলা মানে। সেই একের ভর্তা হয়েছে। সরিষার তেল দিয়াটা কি দেখাইছি আপনাদের মনে নেই আমার। যাই হোক, এরকমের টমেটো ভর্তা একবার যে খাবেন বারবার খেতে ইচ্ছা করবে।
চলতেছে ভিডিও নাও।
যেরকম ঝালে শুষাইতেছ।
আরে না, জাল অত না, আমি তো একটু হাত চাইতে খেয়েছি, হাতে তো মরিচ ছিল। বেশি জাল, বেশি জাল। আজকে লাইভে এসে, লাইভে আসলে সবাই মজা হয়েছে না?
ভর্তাটা সুন্দর হয়েছে।
আমি জানি এরকমের টমেটো ভর্তা করলে পরে মজা লাগবে, এই জন্যই তো তোমার জন্য স্পেশাল রান্না রান্ধি।
আজকে একজন কমেন্ট করতেছে
বন্ধ করো।
যে কি যেন কয়, আপনাদের কারণেই হচ্ছে হলো পুরুষ জাতি নষ্ট। আমি আমি এনে খারাপ কি করতেছি ভাই, আমি তো একটা ভালো কাজ করতেছি, রান্না করতেছি, জামাইরে মজার মজার খাওয়ান খাওয়াই। আপনার হবু বউ বা যদি বিবাহিত হয়ে থাকেন, আমার রান্না দেখে আপনার বউ হচ্ছে উৎসাহ পাবে। বন্ধ করে দেবো ইনি বানা একটু। আজকে এই ভাজিটাই হলুদ দিই নাই বুঝছো, হলুদ ছাড়া ভাজি করছি, সবুজ সবুজ। পোশাকের ফুল ভাজা তো সবসময় লই যে বেটার হয়। আজকে কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ধন্যবাদ এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য।